তো আজকে তো শনিবার, আজকে 1st April. তো আজকে থেকে আমার মেয়ের স্কুল খুলে গেল, তার জন্য আমাকে আগে সব কাজ রাইখে আগে আমার মেয়ের খাবারটা বানাইতে লাগতেছে। তো ওকে আগে খাওয়াই নিয়ে ওকে টিফিন দিয়ে স্কুল আগে পাঠাই দিব, তারপরে বাকি কাজটা করব। আর কি বলতো, যে পরীক্ষা দেওয়ার পর যে 10-15 দিন বন্ধ ছিল, তারপরে রেজাল্ট দিবে। তো এই 10-15 দিন বন্ধ থাকায় ও 9টার দিকে ঘুম থেকে উঠতো, হঠাৎ করে এখন 6:30টার দিকে ঘুম থেকে উঠলো। আমার মেয়ের মুখটা ভার ভার হয়ে আছে, সকালে উঠতে লাগলো না আজকে। তো মেয়ের চুলটা বাঁধা হয়ে গেল আর ওর খাওয়াও প্রায় শেষ। তো আমার মেয়ের আই কার্ডটাও পরাই দিলাম ওকে, আর টিফিনটা ব্যাগে ভরে দিব, আর ব্যাগটা একটু দেখে নিব যে ওর সব কিছু ঠিক আছে কিনা। আর আজকে ওর নতুন ক্লাসে উঠছে, নতুন ক্লাসের ফার্স্ট ক্লাস হবে আজকে। মেয়ে তো স্কুল চলে গেল, তো আমি এখন চা বসাই দিলাম। চাটা হোক, আর আমি এই যে চায়ের মধ্যে দুধটা দিয়ে দিলাম। তো আমি একটু মুড়ি, আর কালকে তো মেলায় গেছিলাম, মেলা থেকে কিছু জিলাপি নিয়ে আসছি, তো ওগুলা একদম রেডি করে নিব। তো এই যে আমি জিলাপি মুড়ি রেডি করে নিলাম। তো সকালে আমরা এটাই খাবো। তো এখন প্রায় 8টাই বাজে, তো এখন এগুলো খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। চা খাওয়ার পর ঘরে আসলাম, তো বিছানাটা তুলে নিচ্ছি এখন। তো একটু গরম লাগাতে আমি ব্ল্যাঙ্কেটগুলো না উঠাই রাখছিলাম। তো কালকে রাত্রে আবার বৃষ্টি পড়ছে, তো আর বৃষ্টি পড়লে তো ঠান্ডা লাগে, তার জন্য আবার ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে আসছি। তো এখন দুপুরে রান্না করতে চলে আসলাম। তো তোমরা তো সবাই দেখলাই যে আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে মিশানো শাক বাছতেছিলাম। তো এই মিশানো শাক খাইতে খুবই ভালো লাগে। আর শাকের মধ্যে কয়টা শিম দিলাম, আর শিম দিয়ে শাক ভাজা খুবই ভালো লাগে। আর এই যে ছোট ছোট আলুগুলা, এগুলো তরকারি বানাবো। তো মশলা দিয়ে, এই যে মশলা দিয়ে তরকারিটা একটু কষায় নিচ্ছি। তো আমার কষানো যদি হয়ে যায় তাহলে আমি একটু জল দিয়ে দিব। কর্তা মা একটু চাটনি খাইতে চেয়েছিল টমেটোর, তার জন্য একটু টমেটোর চাটনি বানাই নিচ্ছি।
তো মেয়েকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য আসলাম, মেয়েকে বাড়ি নিয়ে যাচ্ছি। লাইনের পাড়ে তোমাদের দাদাভাই নামাই দিল।
তো মেয়েকে লাইনের পাড়ে নামাই দিল তোমাদের দাদাভাই। তো এই যে আমার মেয়েকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি আমি। ওর আজকে থেকে প্রথম স্কুল, নতুন ক্লাসে। কেমন হলো নতুন ক্লাসে?
ভালো।
জোরে কর।
ভালো হয়েছে।
হ্যাঁ।
নতুন চারটা ম্যাম আসছে, টিচার আসছে।
তো এখন বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখা হচ্ছে।
মেয়ে স্কুল থেকে আসলো, ওকে চান করাই দিলাম, তারপরে এখন আমরা সবাই খাবো। তো খাওয়ার আগে তোমাদের সাথে আরেকবার শেয়ার করে নিচ্ছি। তো হাঁড়িতে তো ভাত আছে, আর এখানে শাক ভাজা, আর এখানে আলুর তরকারি, আর দুইটা মাছ ছিল তরকারির মধ্যে দিয়ে দিছি। তো মাছ ধোয়ার আগে আমার শাশুড়ির জন্য আলুর তরকারি উঠায় রাখছিলাম, আর এখানে টমেটো চাটনি, তার মধ্যে কয়টা কুল দিছি। তো দুপুরবেলা খাওয়ার পর একটু রেস্ট করলাম, রেস্ট করে টোরে এখন সন্ধ্যার সময় ইভিনিং।
তোমাদের সবাইকে গুড
আর আমার বালিশের কভারগুলা ধুয়ে দিছিলাম, তো কালকে শুকায় নাই, তো আজকে আবার রোদে দিছিলাম, তো আজকে শুকাই গেছে। তো এখন আমি বালিশের কভারগুলা বালিশে ঢুকাই নিচ্ছি। তো আমি বাইরে এসে দেখলাম তো কি বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর এখন 8টা বাজে। আর তোমাদের দাদাভাই তো কাজে গেছে, এখনও আসে নাই। কীভাবে যে বৃষ্টির মধ্যে আসবে বাড়িতে। তো আমি রান্নাঘরে চলে আসলাম রাতে রান্না করতে। তো ভাতটা হয়ে গেছে, আর এখন এই যে ডিম সেদ্ধ করে নিছি। তো রাত্রেবেলা ডিম রান্না করব, আর দিনের তরকারিগুলো দিয়ে কর্তামা আর আমার শাশুড়ি মা খাবে, আর আমরা ডিম দিয়ে খাবো। তো এই যে ডিমগুলো ভাজে নিচ্ছি, আর ডিমের তরকারি হলে খাওয়া দাওয়া করে নিব। আর তোমার দাদা ভাই পরে ভিজেই আসছিল, বৃষ্টি তো কমে নাই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা একটা LikeCommentSubscribe করে দিবা। আর সবাইকে গুড নাইট, তোমরা সবাই ভালো থাকবা।